আসসালামু আলাইকুম। আপনারা যদি 2025 সালে একটা Facebook Page Create করে অনলাইনে বিজনেস করতে চান তাহলে আজকের ভিডিওটা আপনাদের জন্য। তো চলুন শুরু করি কিভাবে একটা Facebook Page Create করতে হয় এবং প্রফেশনালভাবে সেট আপ করতে হয়। ফার্স্টে আমরা প্রোফাইল থেকে এখান থেকে 9 ডট থেকে পেজে চলে আসব। এরকম একটা অপশন আসবে, এখান থেকে আমরা create new profile or page এটার উপরে ক্লিক করে দিব। এখান থেকে দুইটা অপশন আসবে। আমরা এখান থেকে প্রফেশনাল যখন ক্রিয়েট করব তখন আমরা নিচেরটা ক্লিক করব, এরপর নেক্সট, গেট স্টার্টেড। এখান থেকে আপনাদের যে পেজের নামটা হবে, আপনারা যে রিলেটেড বিজনেস করতে চান, আপনারা সাপোজ একটা ঘড়ি বিক্রি করবেন, একটা আতর বিক্রি করবেন, জামা কাপড় বিক্রি করবেন, ওই রিলেটেড একটা নাম সিলেক্ট করবেন, পরে এখানে দিয়ে দিবেন। আমি একটা নাম সিলেক্ট করে রাখছি, ওইটা এখানে সাবমিট করতেছি। আমি চ্যাট জিপিটি থেকে নিয়েছিলাম, আপনারা চাইলে চ্যাট জিপিটি থেকে নিতে পারেন। এখান থেকে আমার নামটা দিয়েছিলাম ওয়াচ লাগবে বিডি, এখান থেকে আমি আমার নামটা দিয়ে দিলাম। ক্যাটাগরি সিলেক্ট করতে বলছে, আপনারা যেই রিলেটেড আপনাদের পেজটা ক্রিয়েট করবেন ওই রিলেটেড এখান থেকে সার্চ করলে আপনারা পেয়ে যাবেন। লাইক আপনাকে আমি দেখাইতেছি এখান থেকে ওয়াচ রিলেটেড, তাই ওয়াচ স্টোর এটা দিলাম আমরা। ওয়াচ স্টোর অ্যাভেলেবেল না, তাহলে আমরা এইটা দিই, শপিং অ্যান্ড, এখান থেকে আমরা এটা দিলাম। এটা নিতেছে না। আপনাদের যে রিলেটেড হবে ওই রিলেটেড এখানে বসায় দিলেই হবে। শপিংটা দিলে মনে হয় আসবে। এই যে চলে আসছে শপিং অ্যান্ড সার্ভিস, এটা আমরা ক্লিক করে দিলাম। এখন একটা বায়ো দিতে হবে। আপনাদের যে পেজটা ক্রিয়েট করবেন তার জন্য একটা প্রফেশনাল বায়ো শর্ট করে লিখে রাখবেন, যেন মানুষ দেখলে বুঝতে পারে এটা কি রিলেটেড পেজ। তাই আমরা একটা বায়ো লিখে রাখছিলাম, ওইটা এখানে পেস্ট করতেছি। আপনারা আগে থেকে লিখে রাখবেন তাহলে ভালো হবে আপনাদের জন্য। এই যে আমি এটা লিখছিলাম ছোট্ট করে, এখান থেকে এটা দিয়ে দিলাম। এই যে আমরা যে বায়োটা এখানে দিছি ওইটা করলাম পেজের নিচে এভাবে দেখা যাবে। দেখুন দেখতে করলাম সুন্দর লাগতেছে। আপনারা এইভাবে আপনাদের যে রিলেটেড পেজ ওই রিলেটেড একটা বায়ো লিখবেন সুন্দর করে, যেন মানুষ দেখে এটা আকর্ষণ হয়। তো আমরা নেক্সট পেজে ক্লিক করলাম, ক্রিয়েট পেজ। একটু টাইম নেবে।
আমাদের পেজটা ক্রিয়েট হয়ে গেছে, এখন সেট আপ করতে হবে। তার জন্য আপনাদের যদি ওয়েবসাইট থাকে তাহলে ওয়েবসাইট ফার্স্টে দিতে হবে। আমার যেহেতু ওয়েবসাইট আছে তাহলে আমি ওয়েবসাইটের নামটা দিয়ে দিব। আমার ওয়েবসাইটের নামটা নিলাম, ওয়েবসাইটটা দিয়ে দিলাম। এখানে www এটা দিয়ে নিতে হবে, দিয়ে দিলাম। একটা ফোন নাম্বার দিতে হবে। আপনারা যেহেতু বাংলাদেশের, তাহলে এখান থেকে বাংলাদেশটা সিলেক্ট করে আপনাদের যে ফোন নাম্বারটা আছে ওটা দিয়ে দিবেন। এখান থেকে আমার ফোন নাম্বারটা দিয়ে দিলাম। তারপর আপনাদের ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন। আপনাদের লোকেশন আছে, আমারটা আগে থেকে একটা ক্রিয়েট করা ছিল তার জন্য অটো নিতেছে। এখান থেকে আপনারা আপনাদের ইমেলটা দিয়ে দিবেন, যেই নামে আপনাদের পরবর্তীতে যদি কোনো স্পন্সর আসে বা আপনাদের যদি কোনো ক্লায়েন্টে আপনাদের থেকে কাজ করতে চায়, আপনারা যদি ফ্রিল্যান্সিং করেন তার জন্য আপনারা দিতে পারেন এটা। তারপর আপনাদের লোকেশন, আমি যেহেতু বাংলাদেশে থাকি, বাংলাদেশ ঢাকা 1236। এখন আপনারা যেহেতু এটা একটা অনলাইন পেজ, এখানে আপনারা সেল করবেন আপনাদের নিজেদের প্রোডাক্ট, তার জন্য আপনারা অলওয়েজ ওপেন দিতে পারেন বা আপনাদের নিজস্ব অনুযায়ী আপনারা যদি চান যে এখান থেকে আমি এই কটা থেকে এই কটা ওপেন রাখবো, আজকে শুক্রবারে কয়টা থেকে কয়টা ওপেন রাখবো, এটা আপনাদের কাস্টমাইজ করে দিতে পারেন। এটা তেমন আহামরি তেমন কিছু না, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আমি যেহেতু এটা অলওয়েজ ওপেন দিব তার জন্য অলওয়েজ ওপেন দিলাম। তারপরে নেক্সট, এখান থেকে আপনাদের যে পেজটা আছে পেজের জন্য একটা প্রফেশনাল একটা প্রোফাইল পিকচার বা লোগো ক্রিয়েট করে রাখবেন, আর একটা প্রফেশনাল ব্যানার। আমার যেহেতু আগে থেকে ক্রিয়েট করা আছে তার জন্য আমি এখানে দিয়ে দিতেছি। এখান থেকে এখান থেকে প্রোফাইল পিকচারটা নিলাম। প্রোফাইল পিকচারটা এই যে এটা প্রোফাইল পিকচার, আমি প্রথমটা প্রোফাইল পিকচার দিয়ে দিলাম। এইভাবে আমরা কভার ফটোটাও দিয়ে দিব। এখান থেকে কভার ফটোটা দিয়ে দিলাম। একটু টাইম নেবে। এই যে আমাদের প্রোফাইলটা ক্রিয়েট হয়ে গেছে। এটাকে চাইলে আপনারা এখান থেকে কাস্টমাইজও করতে পারবেন। এখানে ক্লিক করলে তারপর একটা অ্যাকশন বাটন, আপনারা যদি চান যে আপনাদের ইউটিউব চ্যানেলে যাক বা আপনাদের ওয়েবসাইটে যাক, তাহলে এখানে একটা অ্যাকশন বাটন দিতে হবে। অ্যাকশন বাটনটা আমি দিয়ে দিতেছি। অ্যাকশন বাটনটা আপনাদের ডিফল্টে সেন্ড মেসেজ এটা থাকবেই। এটা ছাড়াও আপনারা যদি চান যে ওয়েবসাইটের লিঙ্ক দিবেন বা আপনাদের ইউটিউব চ্যানেল লিঙ্ক দিবেন, এটা দিতে পারেন। আমি যেহেতু আগে ওয়েবসাইটের লিঙ্কটা দিছিলাম, এখন আমি আমার যে ইউটিউব চ্যানেল আছে ওইটার লিঙ্কটা দিতেছি। এখান থেকে ওয়াচ নাও এটার উপরে ক্লিক করব। এখান থেকে নেক্সটে ক্লিক করে দিব। এখান থেকে আমার যে ইউটিউব চ্যানেলটা আছে আমার ইউটিউব চ্যানেলটা, এখান থেকে আমার চ্যানেলটা চলে গেলাম। এখান থেকে আমার চ্যানেল লিঙ্কটা কপি করে এখান থেকে আমি দিয়ে দিব। আপনারা চাইলে ওয়েবসাইটও দিতে পারেন, তারপরে আবি জাবি যা আছে আপনারা সব টাইপের জিনিস দিতে পারেন। আমি এখান থেকে যেহেতু ইয়াটা দিলাম ইউটিউব চ্যানেল, তো সেভ দিলাম। তারপরে আমাদের নেক্সটে ক্লিক করে দিতে হবে। এখানে আপনাদের একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিতে হবে। হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনারা অবশ্যই দিবেন। এখান থেকে আমি যখন বাংলাদেশে থাকি তার জন্য আমি বাংলাদেশটা সিলেক্ট করে দিব। বাংলাদেশটা সিলেক্ট করে আমার যে নাম্বারটা আছে এটা দিয়ে দিলাম। আমার এটা বলতেছে যে অলরেডি এটা দেওয়া আছে, তার জন্য এটা নিতেছে না। আপনারা আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিবেন। আমি এটাকে আপাতত স্ক্রিপ্ট করতেছি, আমি দিতে পারতেছি না। এটা করলাম, অবশ্যই আপনারা দিয়ে পরে লাস্ট অপশন আপনারা আপনাদের ফ্রেন্ডকে ইনভাইট করতে পারেন। আমি দু একজনকে ইনভাইট করতেছি। ইনভাইট অবশ্যই করবেন, আপনার যেহেতু এটা নতুন পেজ, কয়েকজন লাইক দিলে আপনার পেজটা একটু সুন্দর দেখা যাবে। আপনাদের যতগুলো ফ্রেন্ড আছে আপনারা চেষ্টা করবেন যে সব মানুষের কাছে ইনভাইটটা পাঠানোর জন্য, কারণ প্রথম প্রথম যদি 1K follower না থাকে তাহলে পেজটা দেখতে খারাপ দেখা যায়। তার জন্য আমি দুজনকে দিয়ে দিলাম, দুই তিনজনকে। নাম দেওয়া যায় না, নাই একজন দিয়ে দিলাম। আমি একজনকে দিয়ে দেখাইতেছি, আপনারা সবাইকে দিয়ে নেবেন। এখান থেকে আমরা নেক্সটে ক্লিক করব। এখান থেকে এগুলো কিছু করার দরকার নেই, আপনারা নেক্সট করে দিবেন। এই যে আমাদের একটা প্রফেশনাল আপনার Facebook page create করা হয়ে গেছে। এভাবে আপনারা চাইলে আপনাদের প্রফেশনাল একটা Facebook page create করতে পারবেন। আগামী ক্লাসগুলো দেখব যে কিভাবে আপনারা আপনাদের এই পেজটা আপনাদের অন্য প্রোফাইলে বা আপনাদের যে ধরেন আপনারা কারোর সাথে পার্টনারে বিজনেস করতে চান, তাকে কিভাবে অ্যাক্সেস দিবেন ওইটা, কিভাবে আপনার পেজে অ্যাড রান করবেন ওইটা। আমরা আস্তে আস্তে ফেসবুকের ফুল একটা কাস্টম ক্লাস, ফেসবুকের একটা ফুল আপনারা কোর্স দিব, যেটা ফ্রি থাকবে 100%। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।